এটা বৈশা যখন গাড়িটা চালাবে, যেমন রাজা রাজা বাপ, যেমন রাজা রাজা বাপ কোনো বুকে ব্যথা করবে না, এভাবে চালাতে পারবে। অনেক গাড়িতে এভাবে চালা লাগে, অন্য অন্য Auto, আর এটা এভাবে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পিচ্ছি এটা দেখেন, পিচ্ছি ইজিলি খেলে।
হ্যাঁ,
এই যে দেখেন টোকা টোকা খেলে। এটা গ্লাস লাগানো বাকি রয়েছে, এটা তো ক্যামেরা আছে, এভরিথিং সব আছে, বাম্পার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো ছোটো গাড়ি, এটা পিছনে দুজন, সামনে দুজন, চারজন।
এটা তো পিছনে কতজন বসতে পারবে ভাইয়া? সামনে দুজন, রাইট।
যারা ছোটো গাড়ি ঢাকা শহরের ভিতরে বা দেশগ্রামের ভিতরে শৌখিন যারা আছেন, ক্যামেরা ট্যামেরা সব আছে, ছোটো গাড়ি যারা চালান, এই গাড়িতে পারে। এটা কিন্তু স্ট্রং একটা গাড়ি, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে। এক বছর ধরে যায়, আমার লাভ কম সেল বেশি। এই গাড়ির দাম রাখছি মাত্র 2,50,000 টাকা, 5 ব্যাটারি গাড়ি, সব কিছু আছে, মোবাইল চার্জার আছে, mobile charger, CC camera, back camera, যা আছে এটার ভিতরে এভরিথিং, প্রত্যেকটা সব পর্দা সহকার।
5 ব্যাটারি, সব পর্দা সহ।
এখানে নাম্বারও করা যায়, যদি নাম্বারটা সরকার বিআরটি অনুমোদিত, সরকারি অনুমোদিত এগুলো গাড়ি যদি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বাবা, এটা তো অনেক হেভি গাড়ি মনে হয় ভাই।
এই যে দেখেন না কি সুন্দর সাউন্ড নাই, সাউন্ড নাই।
ওরে বাবা রে বাবা।
যারা বলেন যে ভাই এই গাড়িটা ছোটো আছে, এই গাড়িটা ছোটো কিন্তু আছে, দেখাবো।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা আজকে সরাসরি চলে আসি শাহ আমানত এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছেন ইসমাইল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ঈদের পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
এটা কি গাড়ি নিয়ে আসেন ভাই?
এটা বরাবরের মতো আপনার ভিডিওতে যে ভাইরাল গাড়ি, সেই যারা আরবা নামে চিনে অন্যান্য কোম্পানি, তারা আমরা তো আরবার আগে আনছি এসপাওয়ার নামে অনেক আগে, যেমন টিভি দিছি, ফ্রি দিছি করলাম না এই গাড়িতে, এই সেই গাড়িতে আপনার মাছ গাড়িটা যদি না চানো কিছু হবে না, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা অনেক আগে ভাইরাল হয়েছিল, মানে এটা ভাঙবে না?
সাদুরটা যদি আপনি না চানো, আপনার সাদুরটা যদি আড়েনো না আড়েনো কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, বাবা, এটা তো অনেক হেভি গাড়ি মনে হয় ভাই।
এই যে দেখেন না কি সুন্দর সাউন্ড নাই, সাউন্ড নাই।
ওরে বাবা রে বাবা,
যারা বলেন যে ভাই এই গাড়িটা ছোটো আছে, এই গাড়িটা ছোটো কিন্তু আছে, দেখাবো এটা কি কি আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা রেডি হচ্ছে, এটা ফিটিং হচ্ছে, অনেক গ্লাস লাগানো, সব কমপ্লিট, শুধু গ্লাস লাগানো বাকি আছে। স্টাফ ছুটিতে গেছে দেখে গ্লাস লাগাইতেছি না।
এটা সিএনজি মডেল তাই না?
হ্যাঁ, এটার সাথে আপনি ওয়াইফাই পেয়ে যাবেন, গ্লাস লাগানো বাকি আছে, গ্লাস লাগাবো। গেরিলক পেয়ে যাবেন, এই যে দেখেন মোহন ভাই, গেরিলক পেয়ে যাবেন, একটা টুল বক্স পেয়ে যাবেন, লক পেয়ে যাবেন, এবং কি এখানে আপনার এই যে ইয়ে আছে, আপনার এই যে জগ আছে হাইড্রোলিক, এরপরে ফুললি ফর্দা আছে।
গেটি লকও থাকবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
মোহন ভাই যে দেখেন ফুললি ফর্দা আছে, ফুল ফর্দা থাকবে।
ফুল পর্দা থাকবে।
এরপরে আপনার সাউন্ড সিস্টেম আছে, সিসি ক্যামেরা আছে, হ্যাঁ ব্যাক ক্যামেরা যেটা বলে, ব্যাক ক্যামেরা আছে জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাউন্ড সিস্টেম থাকবে, সিসি ক্যামেরা, ব্যাক ক্যামেরা তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস ভাই।
আর এটা অন্য অন্য কোম্পানির তারা যারা আনছেন, এটা কিন্তু চানা গাড়ি ভাই, হয়তো কেউ আনে এক একটা নাম দিয়া, চানার থেকে যেটা আনবেন সেটাই একটা নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সিএনজি মডেল, এটা বাম্পারটা দেখেন, আমি মোহন ভাই দেখানোর চেষ্টা করি, বাম্পারটা আমি উচ্চা দেখেন, উচ্চা নাচতেছি।
মানে অনেক হেভি।
অনেক তারাই না সিএনজির মধ্যে এটা বাংলাদেশের নাম্বারটা বাম্পারটা লাগায় বা মডিফাই করে, আমরা কিন্তু না, আমরা ডিরেক্ট চানার থেকে এভাবে আনছি।
আচ্ছা,
412 টায়ার, 412 টায়ার ভাই মোহন ভাই, 412।
412 না?
এটা যদি দুইটা ভার্সন হয়, একটা জানেনও না, এটা ইন্ডিয়ার ভিতরে যারা গাড়ি যারা জানেন তারা জানেন এটা দুইটা ভার্সন হয়, 4 ব্যাটারি 5 ব্যাটারি।
আচ্ছা,
এই গেটে 5 ব্যাটারি নিতে পারবেন, এই গেটে 4 ব্যাটারি নিতে পারবেন। জন্মগতভাবে এটা 4 ব্যাটারি, আমরা এই শুধু যারা ইনপুট করে থাকি, যদি 5 ব্যাটারি করে চাই তখন 60 ভোল্টের মোটর কন্ট্রোল শুধু চেঞ্জ করে দেয়, আর নাইলে আদার্স এটা 4 ব্যাটারির গাড়ি, এটা মিউজিক সিস্টেমের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, 4 ব্যাটারি,
এটা অন্যান্য কোম্পানি তারা দাম রাখছে ভাই, দামটা বলে দেই। এটা ইমার্জেন্সি কিন্তু ভাই মোহন ভাই আছে, দেখেন ইমার্জেন্সি আছে। মোহন ভাই একটা জিনিস দেখাই, ইমার্জেন্সি আছে, ইমার্জেন্সি আছে, দেখেন ইমার্জেন্সি আছে।
ইমার্জেন্সি আছে, মানে এটা বাইকে দেয় যে বা প্রাইভেট কারে দেয় ওইরকম,
ড্যাশবোর্ড দেখছেন নি? হ্যাঁ, ড্যাশবোর্ডটা দেখছেন নি কত সুন্দর ড্যাশবোর্ডটা, আলহামদুলিল্লাহ। এবং কি হেডলাইটটা দেখেন মোহন ভাই, হেডলাইটটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির
মানে গাড়িটা দেখলে মনে হয় যে একটা সিএনজির মতো।
সিএনজির মতন। এটা বৈশা যখন গাড়িটা চালাবে, যেমন রাজা রাজা বাপ, যেমন রাজা রাজা বাপ কোনো বুকে ব্যথা করবে না, এভাবে চালাতে পারবে। অনেক গাড়িতে এভাবে চালা লাগে, অন্য অন্য Auto গাড়িটা এভাবে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা দাম রাখছি এই ঈদের উপলক্ষে আপনার Business 99 অনেকদিন পরে বিক্রি দেওয়ার কারণে আমি রেট একটা দিয়ে দিচ্ছি। অন্য অন্য কোম্পানিতে 2,75,000 টাকা বিক্রি করে, 78,000 টাকা বিক্রি করে, আমি দামাকা সবচেয়ে দিয়ে দিলাম 2,40,000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ চেঞ্জ করেনি, 5 বছর বেটা কেন 6 মাস, 40,000 টাকা।
2,40,000।
এটা আগে কিন্তু এটা মাল অ্যাভেলেবল পাওয়া যেত, যেমন বেয়ারিং পাওয়া যেত না বা কিছু মাল পাওয়া যেত না, অন অ্যাভেলেবেল মালও আমরা ইনশাল্লাহ নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা চাইলে লিথিয়াম দিয়ে নিতে পারবেন, লিথিয়াম দিয়ে নিলে পড়বে আপনার প্রায় 2,90,000 টাকা যারা লিথিয়াম দিয়ে নিতে চান।
আচ্ছা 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 আচ্ছা,
আর 48 ভোল্টের লিথিয়াম দিয়ে নিলে 2,70,000 টাকার মাঝে স্টিল সাথে গাড়ি পেয়ে যাবেন মাত্র 2,70,000 টাকার মাঝে লিথিয়াম ব্যাটারি গাড়ি, হেভি একটা গাড়ি, আরবা গাড়ি।
অনেক হেভি।
হ্যাঁ, এটার যারা ষোলোটা নেবেন, আজকে গাড়ি দেখাবো ভিন্নতা, মানে এক এক থেকে আরেকটা যাইতেছি
আর কমন যেগুলো তো আছে ওইগুলো কিন্তু আছে, অনেক গাড়ি আছে যারা আমার সাথে আছে।
আছে, এগুলো দেখাবো। অরিজিনাল সানডিও আছে বাংলাদেশে, অরিজিনাল সানডি কিন্তু খুব কম, খুব সুরমো। আমাদের শাহমাদ এন্টারপ্রাইজে আমরা জানেন সানডি ছাড়া আমরা বিক্রি করি, আর সানডি বিক্রি করি না, কারণ অরিজিনাল না থাকলে আমি বিক্রি করবো কীভাবে ভাই? এখানে অরিজিনাল আছে, বিক্রি করতে দেখাচ্ছি একটু।
আচ্ছা আচ্ছা, ওরে এটা এই গাড়িটা দারুণ গাড়ি।
এই যে দেখেন সিএনজি, এটা ওই যে হান্নান পিচ্ছি, হান্নান পিচ্ছি, এটা দেখেন হান্নান পিচ্ছি ইজিলি খেলে।
হ্যাঁ,
এই যে দেখেন টোকা টোকা খেলে, এটা গ্লাস লাগানো বাকি রয়েছে, এটা তো ক্যামেরা আছে, এভরিথিং সব আছে, বাম্পার আছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ছোটো গাড়ি, এটা পিছনে দুজন, সামনে দুজন, চারজন।
এটা তো পিছনে কতজন বসতে পারবো ভাইয়া? সামনে দুজন, রাইট।
যারা ছোটো গাড়ি ঢাকা শহরের ভিতরে বা দেশগ্রামের ভিতরে শৌখিন যারা আছেন, ক্যামেরা ট্যামেরা সব আছে, ছোটো গাড়ি যারা চালান, এই গাড়িতে পারে। এটা কিন্তু স্ট্রং একটা গাড়ি, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে। এটা চারজনের গাড়ি তো পাঁচজনও বসতে পারবেন, তবে আমি মনে করি চারজন লাগে পারফেক্ট।
আচ্ছা,
ওয়াইফাই টাইফাই সব আছে, গ্লাস লাগানো বাকি আছে, কারণ আমরা ঢাকার ভিতরে ছুরির সময় ঢুকছো তো লাগানো হয়েছে না।
গ্লাসটা বাকি আছে, হ্যাঁ রাইট, হ্যাঁ,
এটা কালার দুটো অ্যাভেলেবেল আছে, একটা লাল কালার, একটা কলাপাতা কালার, কালার দুটো অ্যাভেলেবেল আছে।
কালার দুইটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম রাখছি মাত্র 1,50,000 টাকা।
1,50,000,
1,50,000 লিথিয়াম দিয়ে নিলে মাত্র 1,70,000 টাকা।
1,70,000, 1,50,000।
1,70,000 টাকা। জানি না একটা সান্ডি গাড়ির মধ্যে 1,70,000 টাকা। আপনার একটা চায়না 100% ক্যামেরাওয়ালা গাড়ি, একটা স্পরের গাড়ি অরিজিনাল চালা, যদি কেউ প্রমাণ করতে পারে এটা বাংলাদেশি, এটা কিন্তু গ্লাস মাছ সবাই বেশি দেখেন না, বড় আছে গ্লাস মাছ লাগানো হবে।
এটা কি অরিজিনাল চায়না ভাই?
তবে যারা আইবেন সব রেডি করে দেবো। এটা যারা নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার দিয়ে নিতে পারবেন, ডেলিভারি দিয়ে নিতে পারবেন। দাম রাখছি মাত্র 1,70,000 থেকে 1,50,000। লিথিয়াম দিয়ে নিলে 1,70,000, আর ইয়ার লিথিয়াম ছাড়া যেগুলো দিয়ে নিলে 1,50,000।
50।
এরপর যেটা 5 মিটার গাড়ি, যে দেখেন 60 বোল্ট লেখা আছে, দেখেন 60 বোল্ট কালার কিন্তু এটা অ্যাভেলেবেল, গাড়ি কিন্তু এক সাইজের, ওই লালটা যেটা দেখছি এটা কিন্তু একই সাইজ অ্যাভেলেবেল।
ওহ, এটা কালারটা কিন্তু দারুণ একটা কালার। এই গাড়িগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এটার আনকমন গাড়িও আমাদের ইনশাল্লাহ আইসা পড়ছে, অ্যাভেলেবেল দিতে পারবো। অ্যাভেলেবেল যারা নিতে চান শাহ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। এই গাড়িটা সারা বাংলাদেশের অন্য কোম্পানি মাঝে 2,70,000 টাকা বিক্রি করে, আমি এই দাম নিচ্ছি না, কারণ আমার একটা লাভ কম হোক সেল বেশি হোক। আমি আগের থেকে বরাবর মতো জানেন, আমি অনেকদিন ধরে শুধু নিজের ইসমাইল বিডি ব্লগ ইউটিউব চ্যানেলে বা Business 99 দিই, আর অন্য টুকটাক দেই, বেশি অন্য বিজনেস চ্যানেল যাই না। দেখবেন সেম কথা সেম কাজ, অনেক বছর ধরে যায়, আমার লাভ কম সেল বেশি। এই গাড়ির দাম রাখছি মাত্র 2,50,000 টাকা, 5 ব্যাটারি গাড়ি, সব কিছু আছে, মোবাইল চার্জার আছে, mobile charger, CC camera, back camera, যা আছে এটার ভিতরে এভরিথিং, প্রত্যেকটা সব পর্দা সহকার।
5 ব্যাটারি সব পর্দা সহ।
এখানে নাম্বারও করা যায়, যদি নাম্বার দেয় সরকার বিএটি অনুমোদিত, সরকারি অনুমোদিত এগুলো গাড়ি।
আচ্ছা আচ্ছা,
যদি না হেডলাইটটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। তবে এই গাড়ির মোবাইল চার্জ দিতে পারবেন, সাউন্ড সিস্টেম আছে, সিসি ক্যামেরা আছে, প্রত্যেকটা আইসা দেখে বুঝে নেবেন।
রাইট,
দাম রাখছি মাত্র 2,50,000 টাকা।
2,50,000।
এরপরে যারা কম টাকায় বাজেট, আজকে কম টাকা দামি টাকা, এরপরে দাম মিডিয়াম টাকায়, কম টাকায় গাড়ি নিতে চান, বাম্পার করা, আমাদের নিজস্ব ব্র্যান্ডের গাড়ি, লাভ গাড়ি, সামনে পিছিয়ে লাভ বাম্পার করা, দাম রাখছি মাত্র 1 লক্ষ।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনাদের কোম্পানির।
ইজি বাইকের ব্যাটে দিয়া, আমি বলে দিই, ব্যাংকা দিই, ঘুমোটা বাস করে দিই, ইজি বাইকের ব্যাটে দিয়া 1,35,000 টাকা, কোনো দামাদামি অপশন নাই। মিশুকের ব্যাটে দিয়ে নিলে 1,25,000 টাকা। এই যে 1,25,000, 1,35,000 টাকার গাড়ি, মানে মিশুকের ব্যাটে দিয়ে 1,25,000, ইজি বাইক দিয়ে নিলে 1,35,000 টাকা।
আচ্ছা, 35।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির 18, শাহ আহমদ এন্টারপ্রাইজ, মোবাইল নাম্বার আমাদের এখানে, আমার ছবি থাকবে, লোগো থাকবে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এরপরে আসেন আরেকটা গাড়ি, সেই স্টারটু গাড়ি, বাম্পার করা, মিশুক গাড়ি, স্টারটু গাড়ি, রিজনেবল প্রাইসে, একবার দাম কমের মাঝে।
মিশুক
হ্যাঁ, বাম্পার করা, সামনে পিছিয়ে বাম্পার করা, স্ট্রং বাম্পার।
কমের ভিতরে এটা না
আমি প্রত্যেকটা কিন্তু বলে দিই, কথা না কাজে পরিচয়। এটা বাম্পার টাম্পার সাইড পর্দা সহকার, দাম রাখছে মাত্র 1,25,000 টাকা। ব্যাটে গাড়ি 6 মাস চেঞ্জ গ্যারান্টি, 3 বছর প্রত্যেকটা গাড়িতে। আর শুধু সিএনজিগুলো 5 বছর চেঞ্জ গ্যারান্টি পেয়ে যাবেন।
প্রত্যেকটাতেই? আচ্ছা আচ্ছা
আর এটার দাম রাখছি ইজি বাইকের ব্যাটারি যদি নেন 1,30,000 টাকা, মিশুক দিয়ে নিলে 1,25,000 টাকা।
আচ্ছা,
এরপর আসেন অরিজিনাল সানডি যারা বিচার, এটা কালার অ্যাভেলেবল দিয়ে যাবো। দেখেন এটা হচ্ছে লাল কালার, ওই দেখেন মুম্বাই টিয়া কালার লাগা আছে, ওই যে দেখেন টিয়া কালার, ও টিয়া কালার আছে।
এটা কালারটা অ্যাভেলেবেল হবে? আচ্ছা আচ্ছা, ওই পাশে টিয়া কালারটা। আচ্ছা
গাড়ি শোরুমও আছে, এটা শুধু গুডাউন। এরপর আছে অরিজিনাল সানডি, অরিজিনাল সানডি কীভাবে এই যে দেখেন স্টার কাটিং তো আছেই, হ্যাঁ এখানে স্লাইড করবে অরিজিনাল যেটা, কফিটা তো কিন্তু স্লাইড করবে একমাত্র বুঝবেন এই ফোমের সিটটা অরিজিনাল একটা গাড়ি, এটা মিনি Borak গাড়ি, 9 সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও স্লাইড করে না।
এর সাথে কী কী পেয়ে যাচ্ছেন?
ফ্যান পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, ওয়াইফাই পেয়ে যাবেন, সানরুফ পেয়ে যাবেন, অরিজিনাল সানডির মধ্যে দেখেন সানডির মিটার মাঝে মিটার মধ্যে সানডি লেখা এবং চাবির মধ্যে সানডি লেখা, দুটো টোল বক্স পেয়ে যাবেন, 5 বছর সানডি লেখা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চাবিতেও সানডি লেখা আছে,
এই গাড়িটার দাম রাখছি মাত্র 1 লক্ষ। অরিজিনাল সানডি গাড়ি যদি কোনো মারফত জন্ম হয় দিতে পারবে না, তবে কপিটা দিতে পারবে। মাত্র 1,75,000 টাকা, fully for the mini Borak 9 সিটের গাড়ি অরিজিনালটা।
মানে অরিজিনাল এটা
এটা কপিটার দাম রাখি মাত্র 1,60,000 থেকে 65,000 টাকা।
65,000 টাকা।
এটা 1,75,000 টাকা। যারা অরিজিনাল বিচারেন, আমি কিন্তু সানডি ভিডিও দিই না, জানেন আমি মাপ চাই, আমি দিই না। কেন দিই না ভাই? অনেক বলতে পারেন ভাই আগে তো দিতেন, অন দেন না কেন? ভাই অরিজিনাল না থাকলে আমি করতে দেবো? আপনারা একটা গাড়ি 45,000 টাকাতে কিনতে চান, একটা অরিজিনাল গাড়ির দাম 1,75,000 টাকা, আমি করতে দেবো রে ভাই? এটার দাম রাখছি মাত্র 1,75,000 মিনি বোরাক। এরপরে দেখেন আরেকটা গাড়ি দেখেন মোড়া চাক্কা, এটা শুধু হ্যাঁ এটা মোড়া চাক্কা, এটাও 9 সিটের গাড়ি, এটা মিনি বোরাক, এটা বোরাক ছাড়া স্পোর মডেলের, এটা অরিজিনাল সান্ডি।
মোটা চাক্কা,
যদি এটা মোড়া চাক্কা ছাড়া নেন, মোড়া চাক্কা ছাড়া আমি বলি 412 টায়ার ছাড়া যদি নেন, 412 টায়ার ছাড়া যদি নেন, দাম রাখছি মাত্র 1,70,000 টাকা।
হ্যাঁ,
যদি মোড়া চাক্কা দিয়ে নেন 1,75,000 টাকা শুধু চাক্কার কারণে।
শুধু চাক্কার কারণে
হ্যাঁ, গোড়া গোড়া সান্ডি লেখা থাকবে, অরিজিনাল সান্ডি না হলে নেবেন না। অরিজিনাল সান্ডি একবারে 100% কপার চার্জার পেয়ে যাবেন এবং কি প্রিমিয়াম কোয়ালিটির কালারও আলহামদুলিল্লাহ ভালো। অরিজিনাল সান্ডি কিন্তু পাওয়া যায় না ভাই, বাংলাটা পাওয়া যায় অ্যাভেলেবেল, তো অরিজিনালটা পাওয়া যায় না। গাড়িটা কালার দেখেন আলহামদুলিল্লাহ কালার ভালো। এরপরে আমরা চলে যাব, আরও গাড়ি আছে, কিছু গাড়ি কালেকশন দেখাচ্ছি। এরপরে দেখেন সান্ডি যেটা 42 সাইজ 36 সাইজ দুটোই আছে। মডার্ন টাচের কথা বলে দিই, মডার্ন টাচটা 6 সিটের গাড়ির দাম মাত্র 1,25,000 টাকা, চেস গাড়ি 3 বছর ব্যাটারি গাড়ি 6 মাস। ইজি বাইক দিয়ে নিলে 1,35,000 টাকা, চেস গাড়ি 3 বছর ব্যাটারি গাড়ি 6 মাস।
6 মাস। আচ্ছা
কারণ ভিডিওটা অনেক বড় হবে দেখে এখানে শর্টকাটে বলে দিচ্ছি, আপনার কার দাম দেখে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল সান্ডি আরেকটা দেখাচ্ছি আমি, আরেকটা দেখাচ্ছি অরিজিনাল গাড়ি, ছোটোটা ছোটো গাড়ি বিছানো অরিজিনাল।
এটা কি অরিজিনাল ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক ডিমান্ড,
বলতে পারেন ইসমাইল ভাই আপনার কাছে গেলে সান্ডি পাই না, কেন পাইবেন না? আমি অরিজিনাল ছাড়া বিক্রি করি না। এই যে দেখেন অরিজিনাল সান্ডি, অরিজিনাল এই যে সব কিছু রেডি করা আছে, হ্যাঁ এম্বোস করা আছে অরিজিনাল সান্ডি ফোমের।
এটা এমবোস করা আছে তাই না ভাইয়া?
এই যে দেখেন যেমন তুলার মতন, এখানে বসলে গিয়ারা থাকবে, প্রত্যেকটা অরিজিনাল সান্ডি গিয়ার থাকবে, জানেন কপিটা থাকে, এই কারণে আমি এটা গিয়ারের কথা বলবি না।
ও
তবে অরিজিনাল চিহ্ন হবে কালারে এবং কোয়ালিটি মালে। এটা অরিজিনাল সান্ডি গাড়ি। এই গাড়িটার দাম রাখছি মিশুক ব্যাটারি দিয়ে নিলে 1,45,000 টাকা।
1,45,000,
যে যদি ইজি বাইকের ব্যাটারিতে নেন 1,65,000 টাকা। এবার আসেন দামটার বিষয়, এই সেম গাড়ি 1,45,000 বিক্রি করলেন নারায়ণগঞ্জের মাটিতে।
এটা কেমনে সম্ভব?
কেন? আপনার এটা কপিটা বিক্রি করে অরিজিনালটা দেখতে হুবহু, ওই কাপড় দেখবেন হুবহু, কিন্তু মাল চলার পরে দেখবেন কি অরিজিনাল ঠিক না, কারণ দেখবেন হালকা হালকা।
ও
হ্যাঁ, এইচএস গাড়ি 3 বছর ব্যাটারি গাড়ি 6 মাস।
কালার নষ্ট হয়ে যাবে।
আমার শাহমত এন্টারপ্রাইজে আসবেন, স্ক্রিনে আমার যোগাযোগ করবেন।
আচ্ছা,
আরেকটা দেখাবো ডায়নামিক গাড়ি, ডানা, এই যে দেখেন তেরাগোল গাড়ি।
টেরা গোল্ড।
আমি ডায়নামিক বলি কারণ এটা গ্লাস ডায়নামিক। একতারা বলেন যেতে ভাই তেরাগোল গাড়ি, তেরাগোল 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 এক একটা নাম দিতে পারে। এই গাড়িটা দেন 5 মিলি গ্লাস, এই গাড়ি স্টিল চাদর, এই গাড়িটার স্ট্রং কত দেখেন, দেখানোর চেষ্টা করছি, স্ট্রং কত দেন,
আচ্ছা, ওরে বাবা,
কথা না আমি কাজে পরিচয়। আপনার মাল কিনবেন টাকা দিয়া, কষ্টের টাকা দিয়ে নেবেন, কষ্টের টাকার ফল পাইবেন। দাম রাখছি ধামাকা অফার দিয়া। এটা বিভিন্ন নানান অনেক সুবিধা থাকতে পারে, এটা কফিটা বাংলাটা থাকতে পারে। এটার বাংলার দাম 1,20,000 টাকা, কিন্তু এটার দাম অরিজিনাল চায়নার দাম হয়েছে 1,65,000 টাকা। 1,65,000 টাকা আসলে কথা বলার সুযোগ আছে।
মানে অরিজিনালটাই আপনি 1,65,000 রাখতেছেন।
দিয়েছি। আবার একই গাড়ি আবার 1,20,000 বিস্তারি। আপনি চাইলে একই গাড়ি আমি 1,20,000 দেবো। এটা হলো মদিনার গাড়ি লেখা থাকবে, মদিনার গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে দেখতে স্টিকার একে দেখবে তো মদিনার গাড়ি, ওই স্টিকার তো হবে না, ফুড়ইবার কি এটা।
মদিনা গাড়ি। আচ্ছা আচ্ছা,
তবে দাম রাখছি মাত্র 1,65,000 টাকা, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ। এরপর আছে মিনি বুরাক, মিনি বুরাক অরিজিনালটা সান্ডিটা।
অরিজিনাল সানডি,
আরও কিন্তু গাড়ি আছে চমক, হাইড্রোলিক ব্রেক দেখাচ্ছি না, দেখাবো আস্তে আস্তে সিরিয়ালে সিরিয়ালে।
হাইড্রোলিক ব্রেকের গাড়ি থাকবে।
হ্যাঁ, ফ্যান পেয়ে যাবেন।
আচ্ছা, শেষ পর্যন্ত থাকবেন।
এই গাড়ির সাথে কী কী পেয়ে যাচ্ছেন আগে বিস্তারিত বলে দেই। এর সাথে পেয়ে যাবেন একটি ফ্যান, একটি ফ্যান পেয়ে যাবেন, ওয়াইফাই পেয়ে যাবেন, এরপর আপনার সানরুফ পেয়ে যাবেন, অরিজিনাল মিটার পেয়ে যাবেন, সব কিছু এর ভিতর থেকে একটা সেট আপ দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল পর্দা তো পেয়ে যাবেন। সেট আপ দিয়ে গাড়ির দাম রাখছি। এই যে দেখেন সান্ডি লেয়া, এই যে দেখেন সেন্ডি এক অরিজিনাল ভাবে খোদাই করে লেখা, এই যে দেখেন খোদাই করে সেন্ডি লেয়া। এবার কপিটা তো আবার থাকে না, কিন্তু কপিটা শুধু ডাইরেক্ট থাকে। দাম রাখছি মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা সারা বাংলাদেশে নিতে পারেন আমাদের কাছে থেকে। এরপরে আছেন এটার সেম গাড়িটা, এটা 1 লক্ষ অরিজিনাল, অরিজিনাল না হলে টাকা ফেরত।
এটা অরিজিনাল ভাই?
আপনারা আমার কাছে আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন। আপনার যেমন রেডেক্স কোম্পানি আছে, ভলভো কোম্পানি আছে, তারা গাড়ি নিয়ে আসে বৈলালা অরিজিনাল। আমরা কাছে কথা নয়, কাজে পরিচয়। এই অরিজিনাল গাড়িটার দাম রাখছি মাত্র 1,65,000 টাকা।
1,65,000।
ইজি বাইকে ব্যাটারি দেয়, মিশুকে ব্যাটারিতে নিলে 1,55,000 টাকা। ভাই এত দাম কেন ভাই? অন্য গাড়ি তো আমি অন্য গাড়ি তো বলতে পারেন ভাই, অন্য গাড়ি তো আমি 1,45,000 দিয়ে ভাই, ভাই 45 টাকা গাড়ি আমরা মারফুত জন্মানে বেচালে ও চায়না গাড়ি সারা মতো বাজে চায়না গাড়ি পাবেন। আমাদের আরও শোরুম আছে, যেমন আমাদের মদিনা মসজিদেরটা আলাদা ছিল। একটা কথা বলে রাখি ভালো, মদিনা মসজিদেরটা আমাদের আলাদা ছিল, এটা আমার বন্ধুর দোকান। আমরা কিন্তু সব অনেক এক হয়ে গেছি। হ্যাঁ, ও অরিজিনাল চায়না গাড়ি আনতেছে, আমিও আনতেছি। এই কারণে আমি গেছি দিকে, আমরা এলাকা এক গ্রামের লোক দিকে আমরা আনতেছি। যারা আমরা দুজন ছাড়া দেখবেন আশেপাশে সান্টি মান্ডি হয়েছে, বুঝলেন সব কপি। কারণ আমি নিজে চানা যাই, আপনার প্রমাণ সহকারে আমি দেখাচ্ছি, দেখাইছিও। তবে কথা না কাজে পড়ছে। চলো আবার দেখাই ভাই মোহন ভাই।
আচ্ছা,
এরপর আরেকটা গাড়ি আছে ডাইনামিক, সেই গাড়ি ডাইনামিক গাড়ি, ডাইনামিক গাড়ি, লালের লাল চা পরান।
ডাইনামিক। ও, এটা কালারটা কিন্তু দারুণ লাগে ভাই,
এ টিয়া, এটা কি কালার? টিয়া কালার।
টিয়া কালার।
ওই গাড়ি রে কি রে কি রে, মধু মধু। এই সেই মধুর দাম রাখছি মাত্র 1,35,000, 35,000 টাকা। চেঞ্জ গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
1,35,000। আচ্ছা,
এরপরে আসেন লাভ গাড়িতে আরেকটা 42 সাইজের লাভ গাড়ি, ওটা তো লাভ গাড়ি ছোটোটা, এটা 46 সাইজের লাভ গাড়ি, 46 ইঞ্চি।
46।
এই যে দেখেন মেয়েটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন রাজকীয় ভাব।
ও ওয়াও, মিনারটা দারুণ।
যারা নিয়ে রাফ ইউজ করবেন, লাভ গাড়ি নেবেন, দাম রাখছি মাত্র 40,000 টাকা। ইজি বাইকের ব্যাটারি দিয়ে, মিশুকের ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা দেন। 1 লেয়ার, 2 লেয়ার, 3 লেয়ার বাম্পার, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে। চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। যারা মোটা লোক বসতে পারেন না, অনেক দেশ গ্রামে দেখবেন তিন মোটা লোক বইতে, তিনজন বইতে কষ্ট হয় গরমকালের দিন বা শীতকালের দিন, মোটা লোক বসার জন্য এই গাড়ির দাম রাখছি মাত্র 1,35,000 থেকে 1,40,000 টাকা। আসুন এবার ইজি বাইকের ক্ষেত্রে এই সব কানো গাড়ি পাবেন। এই যে দেখেন অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি বোরাক, ডাটাই মোটর কন্ট্রোলার অরিজিনাল।
এটা অরিজিনাল।
কফিটা আপনার কালারটা থাকবে অন্যরকম, কালারটা দেখলে সরাসরি বাস্তব হতো ভিডিওতে কেমন দেখা যায় না, ফিনিশিংটা দেখবেন অন্যরকম, অরিজিনাল কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ফিনিশিংটাই কিন্তু অন্যরকম লাগতেছে। ও
এই যে দেখেন ডাটাই মোটর কন্ট্রোলার, ডাটাই মোটর কন্ট্রোলার দেখছেন, ডাটাই মোটর কন্ট্রোলার 1200 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, 1000 ওয়ার্ডেরও মোটর কন্ট্রোলার।
ডাটা মোটর কন্ট্রোল না,
এই গাড়িটার সব কথা হালকা সিট। এই গাড়িটা দিয়ে থাকছি মাত্র 2,25,000 টাকা, 2.25, কোনো দামাদামি অপশন নাই।
225।
আর 2.25 বেচার হইলো কারণ আমি বলে দিই, আবার এই গাড়িটি আমরা একটু দাম বেশি যদি অরিজিনাল ব্যাটারি নেন, ব্যাটারি যদি অরিজিনাল নেন 2,35,000 টাকা। এই গাড়িটা দেশ গ্রামে আশেপাশে সারা বাংলাদেশে দেখবেন এই গাড়িটার দাম বেশি 2,45,000, 2,55,000। আমরা এই দাম রাখছি না ভাই, কারণ বিখ্যাত মানে কি বলে বলছে, আমি যদি আমার তো দাম রাখা দিই তখন আপনার একটু কষ্টের টাকা দেয় কেন বেশি বেশি, আমরা লাভ কম করবো সীমিত। এরপর আছে জাই ওয়ান হোল্ডিং, জাই ওয়ান গাড়ি।
যাই ওয়ান।
হ্যাঁ, ওই যে কথায় আছে না, আমি বলছি এই যে দেখেন জাই ওয়ান, ওই যে দেখেন প্রত্যেকটা এটা হোল্ডিং গাড়ি কিন্তু, এই যে দেখেন জাই ওয়ান গাড়ি, এটা কিন্তু হোল্ডিং,
ও
হোল্ডিং জাই ওয়ান গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা হাইড্রোলিক ব্রেক আছে, দেখেন মোহন ভাই, হাইড্রোলিক ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন ব্রেক, জাগাত ব্রেক, জাগাত ব্রেক।
হাইড্রোলিক না, জায়গায় ব্রেক।
এর সাথে কি কি পেয়ে যাচ্ছেন দেখেন, ফ্যান পেয়ে যাচ্ছেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, এরপরে সানরুফ পেয়ে যাচ্ছেন, একটা জাই ওয়ানের মিটার পেয়ে যাচ্ছেন, এরপরে হাইড্রোলিক ব্রেক পেয়ে যাচ্ছেন, নিউট্রাল আছে, ডাটাই মোটর কন্ট্রোলার তো দেখাচ্ছি, এই যে দেখাই দিলাম ডাটাই মোটর কন্ট্রোল করসের ফুল চার্জার সহকার পর্দা সহকার দাম রাখছি মাত্র 2,65,000 টাকা। যারা 5 ব্যাটারি গাড়ি 2,65,000 টাকা নিলেন, হোল্ডিং গাড়ি যারা মাথা ঘুরায়, যারা উল্টা বললে মাথা ঘুরায়, এভাবে বসতে পারবেন আরামে, এভাবে বলে যেমন শান্তি আর শান্তি, শান্তির গাড়ি নিতে ফেলে শাহ আহমদ এন্টারপ্রাইজে আসতে হবে।
2,65,000।
চ্যালেঞ্জ দিয়ে দিলাম, জাইওয়ান গাড়ি, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, এই যে দেখাইতে ভাই 2,65,000 টাকা।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন মোহন ভাই হাইড্রোলিক ব্রেক, এই যে হাইড্রোলিক ব্রেক, ঠিক আছে, ডিস ব্রেক, জাইওয়ান গোড়া গোড়া লেখা থাকবে, দাম মাত্র স্টিল চাদর।
2,65,000। এই যে না
আবার এটা কিন্তু স্টিল চাদর, স্টিল চাদ, দাম রাখছি মাত্র 2,65,000 টাকা, 2,65,000।
স্টিল ছাদ। আচ্ছা,
এরপরে জাইওয়ান যেটা রেগুলারটা, হ্যাঁ রেগুলার যে পর্দা, তবে এটা তো হাইড্রোলিক আছে, এটা তো হাইড্রোলিক আছে ভাই।
পর্দা। এটা পার্থক্য কি দুইটার ভিতরে ভাইয়া?
এটা হলো স্টিল চাদর একই গাড়ি, ওটা হলো হোল্ডিং, এটা হোল্ডিং ছাড়া। যারা সবসময় এটা হ্যাঁ পর্দা, হ্যাঁ এটাও জাইওয়ান গাড়ি, করসের গাড়ি, ডাটাই মোটর কন্ট্রোলার দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে।
হোল্ডিং ছাড়া, আর হচ্ছে কি এটা কি বলে চাদর হচ্ছে পর্দা।
এই যে দেখেন ডাটাই মোটর কন্ট্রোলার, ডাটাই মোটর কন্ট্রোলার।
এই যে
এরা যদি নিতে চান হাইড্রোলিক ব্রেকের গাড়ি 2 লক্ষ, এর সাথে কী কী পেয়ে যাচ্ছেন আমি বলে দিই, ফ্যান পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, সানরুফ পেয়ে যাচ্ছেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, এবং কি মোবাইল চার্জ দেওয়ার মতো তো সিস্টেম থাকবেই প্রত্যেকটাতে গাড়ির লগেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই গাড়িটা ফুললি কালারফুল আলহামদুলিল্লাহ, চায়না 100% চায়না গাড়ি, জাইওয়ান গাড়ি জানেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করি। এই গাড়ির দাম রাখছি মাত্র 2,35,000 টাকা। 5 ব্যাটারি গাড়ি 2,35,000 টাকা, চেস গাড়ি 3 বছর, ব্যাটারি গাড়ি 6 মাস, হাইড্রোলিক ব্রেক সহকারে।
2 লক্ষ।
এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ডিস ব্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিস্ক ব্রেক,
এই গাড়িটার দাম রাখছি মাত্র 2,35,000 টাকা। আসলে কথা বলার সুযোগ আছেই। এবং কি এই গাড়িটার সাথে ফুললি তারপর শাওয়ার জগ, তামার সাথে সব কিছু এভরিথিং জগ সব পেয়ে যাবেন। আসবেন, আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গ তারা মার্কেট। আইসা দেখে বুঝা গাড়ি নেবেন। আমাদের গাড়ি হিজ পরিমাণ আছে কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের।
প্রচুর গাড়ি আছে, প্রচুর।
তবে আমরা বলবো বিজ্ঞ তোমার নাম কি বলে পরিচয়, সিএনজি গাড়ি নেন, 1.5 থেকে 2 বছর অনায়াসে আপনি চালাইয়া বিক্রি করে নিতে পারবেন। আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন। আর যারা অনেক বেড়া কম কভার ভ্যান লাগে ফোন দেন, আমি জানি অনেক বেড়া কভার ভ্যান লাগে ফোন দেন। দাদা ভাই একটা কথা বলে রাখি ভালো, কভার ভ্যানটা বাংলাদেশের মেট্রো সিমেন্ট কোম্পানির কভার ভ্যান, হয়তো ওইটা আমি স্টকে বেশি না, অন্য আশা হয়েছে। আমি এখন বর্তমানে বেচা বন্ধ রাখছি, কারণ আপনাদের কমেন্টের কারণে। আপনারা বলেন, ওরা বলে দেয় 800 কেজি প্লাস 600 কেজি লুট করলে সমস্যা। এই কারণে যারা আমাদের নিচ্ছেন তাদের জন্য বলতেছি, আমরা চায়না গাড়িটা, এটা কিন্তু চায়না গাড়ি, মেট্রো সিমেন্ট গাড়িটা, চায়না গাড়িটা যদি বাংলাদেশে তৈরি করে ঠিক আছে, চায়না তারা তৈরি করে, তবে আপনারা যদি বলেন বা এটা খারাপ, আমরা কিন্তু আর বেশি না, কারণ আপনার রিভিউ দিয়ে কিন্তু আমরা, আর আপনারা ভিডিও দেখে করবেন ভাই, ভিডিও দিয়ে কমেন্টে করবেন ভাই আপনার গাড়ি ভালো না, ভাই আমিও চায়না থেকে কিনে আনি এই মালটা, যদি মালটা খারাপ হয় এই মালটা বিক্রি করবো না।
রাইট।
আপনারা বলবেন যে ভাই মালটা চালাই মজা পাই না, বিক্রি করবো না। তবে আমার গাড়ি, আমার বয়সের গাড়ি, আমি যত গাড়ি দেখাইলাম একটা গাড়ি আপনি খারাপ দেখতে পারবেন না। আলহামদুলিল্লাহ ভালো, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে আমার যোগাযোগ করবেন, আর Business 99-এর পাশে থাকবেন। আমার Ismail BD blog YouTube channel আছে, ফেসবুক পেজ আছে, সবাই দোয়া করবেন, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।